Good evening বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি কালকে কিছু শাড়ি কালেকশন দেখিয়েছি বন্ধুদের, তো তোমাদের কেমন লাগলো শাড়ি কালেকশনগুলো তো বলবে কমেন্টে, আর ভালো লাগলেও বলবে। আর আজ আমি কিছু চুড়িদারের কালেকশন নিয়ে আসছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। আমি জানো অনেক বছর ধরেই বিজনেস করি, প্রায় ষোলো সতেরো বছর ধরে, তো কোনো দিন দিই নাই, এই দিচ্ছি। আগের বারও দিয়েছি, এবারও দিলাম। তো কালকে শাড়ি কালেকশন দেখিয়েছি, আর আজকে দেখাবো আমি কিছু চুড়িদারের কালেকশন। তো চুড়িদারগুলো কেমন লাগলো বন্ধুরা বলবে। আমার আমি যে আজকে চুড়িদারটা পরে আছি, প্রথমে সেই চুড়িদারটাই আছে, দেখো। আমি কালেকশন আজকে দেখাবো তোমাদেরকে, তোমাদের সাথেও শেয়ার করব। তো দেখো প্রথমে আছে গ্রিন কালার, তো আমি গ্রিন কালারটা দিয়ে শুরু করব। আর গ্রিন কালারটা আছে, আমি যে চুড়িদারটা পরে আছি সেই চুড়িদারের ডিজাইনটাই তো দেখাবো। দেখো এই হলো গলার ডিজাইন। চুড়িদারটা আমি খুলে দেখাচ্ছি। এই তো গ্রিন কালার চুড়িদারটা, যাদের গ্রিন কালার পছন্দ বলবে চুড়িদারটা কেমন লাগলো। আর চুড়িদারের মধ্যে প্যান্টটা আছে, এটা প্যান্ট, নিচে কাজ করা আছে, আর তার সঙ্গে আছে চুড়িদারটার সঙ্গে আছে এই তো এই কালারেরই ওড়না। তো ওড়নাটা আমি আর খুললাম না, যেহেতু এই ওড়নাটা আছে, এই ওড়না সেম, শুধু কালার আলাদা এই চুড়িদারটা। আমি নিয়ে আসলাম একটা ব্লু কালারের চুড়িদার, যারা ফর্সা তাদেরকে খুব ভালো লাগবে চুড়িদারটা। দেখো প্যান্টটা আছে, প্যান্টটা পরে গেল, ওড়নাটা আছে, খুলে দেখালাম না। এটা গলার ডিজাইন, পুরোটাই সুতার কাজ করা, কালার কম্বিনেশনটা খুবই ভালো। এটা হলো তোমার ব্লু কালারের, আর পিওর একদম কটন। যারা একটু সিল্কি কাপড়ে পরতে পারো না তাদের খুব আরাম লাগবে। আর যে কাজ করা আছে বড় নিয়ে চলে এলাম। এই দেখো মেরুন কালারের গলাতে কাজ করা, তো এটারও প্যান্টে প্যান্ট আছে, এটা প্লেন প্লেন। এটার ওড়নাটা ভীষণ সুন্দর, আর প্যান্টটা আছে প্লেন। এই দেখো এই চুড়িদারটায় এরকম ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর, হাতাতে কাজ করা আছে। দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এই চুড়িদারটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা কিন্তু ভীষণই সুন্দর।
এই দেখো ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর। ভালো বলবে বন্ধুরা, আর পছন্দ হলেও বলবে। এই চুড়িদারটা দেখো বন্ধুরা, এই চুড়িদারটাও খুব সুন্দর, পরলে খুবই ভালো লাগবে। নিচেও ডিজাইন আছে। আর এটার কিন্তু এই যে একটা জিনিস কি দেখো, সাইড দিয়ে কিন্তু সুন্দর একটা ডিজাইন আছে, আর নিচ দিয়েও একটা ডিজাইন আছে। দেখো এটা ডিজাইন আছে, তো এটা হাতাতেও ডিজাইন আছে। এই চুড়িদারটাও খুব সুন্দর। তো এটার যে ওড়নাটা আছে, ওড়নাটাও কিন্তু ভীষণ সুন্দর। প্যান্টের নিচেও ডিজাইন আছে, প্যান্টটা একটু ঢিলা আছে। ওড়নাটা ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। ওই চুড়িদারের ওড়না নিচে কাজ করা আছে, সুতোর কাজ করা, জরি সুতোর কাজ করা আছে। আর একটা আছে, এটা হলো পঞ্চাশ সাইজের আছে, বাহান্ন সাইজ আছে। যারা একটু বেশি ফ্যাটি তাদের জন্য আছে। সব রকম সাইজেই আমার কাছে পাওয়া যায়। এটা প্যান্ট, প্যান্টটা আর খুললাম না, ওড়নাটা আমি একটু খুলে দেখাবো আর চুড়িদারটা দেখাবো। দেখো এই যে চুড়িদার, এই চুড়িদারটাও কিন্তু পিঙ্ক কালার, খুব সুন্দর, আর সাদা সুতোর কাজ করা। হাতেও দেখো সম্পূর্ণ সুতোর সুন্দর একটা কাজ করা আছে নিচে, আর এটার নিচেও কিন্তু কাজ করা আছে। দেখো গলাটার ডিজাইন কিন্তু খুব সুন্দর চুড়িদারটা। আমি ওড়নাটা, ওই চুড়িদারের ওড়নার ডিজাইনটা দেখো, সম্পূর্ণ ফুল ডিজাইন কাজ করা, আর পুরো দুই থেকে আড়াই মিটারের ওড়না আছে, পুরো একদম কিন্তু অনেক বড়। দেখো দেখো এই চুড়িদারটা কিন্তু সাদার মধ্যে, এই চুড়িদারের চুড়িদারটা কিন্তু সবাইকেই ভালো লাগবে। তো এটা সুন্দর গলাতে কাজ করা। তো এই চুড়িদারটারও প্যান্টটা আছে, প্যান্ট এরকম স্টেপের মধ্যে। দেখো চুড়িদারের প্যান্টটা এইরকম খুব সুন্দর। আর ওড়নাটা আছে দেখো ওই স্টেপের মধ্যেই। তো আমি চুড়িদারটা খুলে দেখাচ্ছি, খুলে না দেখালে তোমার তোমরা বুঝতে পারবে না। এই দেখো চুড়িদারটা কিন্তু খুব সুন্দর, গলাতে সুন্দর কাজ করা, এই এই কালারের সুতো দিয়ে আর পিঙ্ক কালারের জরি জরি সুতো আর পিঙ্ক কালার সুতো দিয়ে কাজ করা আছে। একটা এরকম আর ভেতরটা এইরকম। আর খুলে দেখালাম না, বড় ওড়না, যারা ফ্যাটি ফাইভ এক্সেল পরে তাদের জন্য এই চুড়িদারটা।
প্যান্টটা এরকম নিচে কাজ করা, আর ওড়নাটা আছে বিশাল বড় আড়াই মিটারের ওড়না এইরকম। আর চুড়িদারটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো চুড়িদারটা। আরও আমার কাছে অনেক রকমের চুড়িদার আছে বন্ধুরা, আমি সব সাইজগুলো যে আমার কাছে থাকে সেগুলো আমি একটু দেখিয়ে দিলাম। আর দেখো যা অনেকে এইটা আছে একদম পিওর কটন, ওড়নাটা এরকম বড় ওড়না, আর প্যান্টটা এরকম, আর চুড়িদারটা আছে, এটা হলো রাউন্ড। অনেকে আছে রাউন্ড পরতে পছন্দ করে, দেখো এই চুড়িদারটা আছে রাউন্ড, একদম পুরো ঘের, অনেকটা ঘের। এই চুড়িদারটা খুব সুন্দর। দেখো আমি আর একটা চুড়িদার দেখিয়ে দিচ্ছি, কটন পরতে পছন্দ করে এটা তাদের জন্য। এটা আছে একদম পিওর কটন, গলাতে সুতোর কাজ করা আছে, প্যান্ট ওড়না, প্যান্টটা আছে এরকম সবগুলো প্যান্ট দিয়ে, কুর্তিও আছে আমার কাছে। আর ওড়নাটা বড়, খুলে দেখালাম না। আর চুড়িদারটা আছে দেখো একদম পিওর কটন। অনেকে আছে সবসময় পরার জন্য নয়, পুজো পারপাসে দিনের বেলা পরে, সেটা সের জন্য পরতে পারবে। তো দেখো গলাতে পুরো সুতোর কাজ করা আছে, আর চুড়িদারটা কিন্তু খুবই সুন্দর। তো বন্ধুরা আজকে আমি যে চুড়িদারের কালেকশনগুলো দেখালাম তোমাদের কেমন লাগলো, পছন্দ হলেও জানাবে। আর আমি এরপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, তো তোমাদের যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, তাহলে তোমরা আমাকে কমেন্টে করে বলবে, আর যদি কেউ নাও তাহলেও বলবে। তা আজকের আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো ফেসবুক পেজটা ফলো করে দেবে, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো Vlog's By Tapasi আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো বন্ধুরা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। টাটা।